আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আসলে আমি আপনাদেরকে আজকে এখানে আমরা একটি বাথরুম এবং একটি টিনের ঘর এগুলার কাজ করতেছি। তো আসলে এই বাথরুমটার মধ্যে মূলত আমরা টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করতেছি। আর এই পাশে অনেক সুন্দর ডিজাইনের ঘরে টিনের কাজ শেষ, তো ঘরের ভিতর কাজ চলতেছে। তো বাথরুম এবং ঘরের ভিতরে সম্পূর্ণ কাজগুলো দেখাবো আপনাদেরকে। তো এখানে মোটামুটি আমাদের পাইপের কাজ শেষ, ভিতরে টাইলসের কাজ চলতেছে। তো দেখাই আসলে এখানে লম্বা জায়গায় কিন্তু অনেক সুন্দরভাবে অনেক ভালো কোয়ালিটির কাজ করতেছে। দেখেন এটা হলো গোসলখানা, দেখাই আপনাদেরকে। এটা হলো কমন গোসলখানা, বাহিরের সবাই ব্যবহার করতে পারে। আর এটা হলো টয়লেট, এটা ফ্লোর টাইলস হবে আর উপর দিয়ে 1 ফুট করে টাইলস হবে। এটার নিচে কিন্তু সেফটি ট্যাঙ্কি, এটা নিচে হলো ময়লার সেফটি ট্যাঙ্কি। আর এখানে বেসিন হবে, এটা বেসিন ওয়াল টাইলস হবে। তাই আমাদের মিস্ত্রি কাজ করতেছে। আর এটা হলো টিনের ঘর, আর হাতের বাম পাশে যেটা রেখেছে এটা রান্নাঘর, টিন দিয়ে সিলিং করা হয়েছে। আর ঘরটা কিন্তু অনেক সুন্দরভাবে দেখেন খুঁটি কাঠগুলোকে সব রং করা হয়েছে। এর ভিতরে আরো 3টা রুম আছে, বারান্দার ভিতরে 2টা পকেট রুম আছে আর ঘরের ভিতরে 2টা রুম আছে, তাহলে 4টা রুম। আর এই পাশে এই রুমের সাথে অ্যাটাচড বাথরুম। এই বাথরুমের মধ্যে একটা হাই কমোড হবে আর শাওয়ার হবে। আর এটা হলো এই রান্নাঘর দেখাই। এটা এখানে একটা র্যাক বসানোর জায়গা, আর এ পাশে হলো চলা রাখার মাছা, আর এটা হলো টিউবওয়েল। এখান থেকে কিন্তু আমরা মোটর সেটিং হয়েছি, এখানে কিন্তু মোটরটা রয়ে গেছে। আর এখানে দোয়া পাকলের জন্য ছোট একটা হাউসও করে দিয়েছি, একটা রান্না করার জন্য চুলে। মোটরের সুইচ। যাক বা এই যে এটা কিন্তু সেফটি ট্যাঙ্কির মুখ। যাক আমি এই ঘরটা দেখাই, এর নিচ থেকে কিন্তু 2 ফুট ওয়াল করা এই ঘরটি পুরাটাই। ঘরের সামনে খুবই জায়গা কম, এই কারণে কিন্তু এই পাশে সবকিছু আলাদাভাবে করে নেওয়া হয়েছে। লম্বা লম্বা জায়গার মধ্যে এভাবে আপনারা ইচ্ছা করলে বাড়ি তৈরি করতে পারবেন। দেখেন দরজাগুলো কিন্তু অনেক সুন্দরভাবে কালার করা হয়েছে এটা।
রং মিস্ত্রি ভাই রং করতেছে, রঙের কাজ কিন্তু এখন শেষ হয়, কাজ শেষ হলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো যাই হোক ভিউয়ার্স, যারা এরকম টিনের ঘর রং করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, যারা এরকম বাড়ি তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করা আছে, বাথরুম কিচেন সহ খুবই অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের এই কাজগুলো আপনারা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অনেক সুন্দর সুন্দর এবং ভালো কোয়ালিটির কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন।